একটা ব্যবসা পরিচালনা করার জন্য একজন ব্যক্তি দিয়ে একটা ব্যবসা পরিচালনা করা যায় না। তেমনি আপনি যখন ব্যবসাটাকে সফটওয়্যারাইজ করবেন বা টেকনোলজির সহযোগিতা নেবেন, তখন ওই সফটওয়্যারও একজন ব্যক্তি দিয়ে সেই সফটওয়্যারটি পরিচালনা করা সম্ভব না। সেক্ষেত্রে একজনের বেশি, একের একাধিক ব্যক্তিকে ওই সফটওয়্যারে অ্যাক্সেস দিতে হয়, পারমিশন দিতে হয়, যাতে করে আপনি ব্যতীতও আপনার সফটওয়্যারটা আপনার এমপ্লয়ি, ম্যানেজার, ম্যানেজমেন্ট যাতে করে পরিচালনা করতে পারে। Dapplesoft eShop-এর মাল্টিপল ইউজার সেকশনটা কিভাবে কাজ করে আজকে আমরা সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের সফটওয়্যারটি ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনাকে সাইন আপ করতে হবে। এই সাইন আপটা আপনার অনার বা আপনার একের একাধিক যদি ইউজার থাকে প্রত্যেককেই এই সাইন আপটা করতে হবে। সর্বপ্রথম আপনার বিজনেসে লগ ইন করেন, আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার বিজনেসে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাকে সরাসরি ড্যাশবোর্ডে অ্যাক্সেস দিয়ে দিবে, সরাসরি আপনি ড্যাশবোর্ড দেখতে পারবেন। এরপরে মেনুতে যেই সর্বশেষ অপশনটি আছে Shop Settings, সেখানে ক্লিক করতে হবে। আপনি এখানে Add User অপশন পাবেন, আপনি এখান থেকে অ্যাড ইউজার করতে পারবেন। আমি যদি অ্যাড ইউজারে ক্লিক করি এবং এখানে আপনাকে ফোন নাম্বার লিখতে হবে, এখানে ওই ফোন নাম্বারটাই লিখবেন যে ফোন নাম্বারটা ফ্রি সাইন আপ করে রেজিস্ট্রেশন করছেন। আপনার বিজনেসে অ্যাক্সেসের জন্য আমাদের ইশপ ডট ড্যাপলসফটের ফ্রি সাইন আপ রেজিস্ট্রেশনটা আপনাকে করতে হবে। আপনি যখনই রেজিস্টার নাম্বারটা এখানে সার্চ করবেন তখনই আপনার নামটি দেখা যাবে এবং আপনি সিলেক্ট করতে পারবেন, এবং যদি আপনি ভুল দেন সেক্ষেত্রে আপনার ইনফরমেশনটা আসবে না। তা আমি সঠিক ইনফরমেশনটা দিচ্ছি, দিয়ে এখানে ক্লিক করলে এখানে আমাকে রোল অ্যাসাইন করতে বলতেছি যে আমি কোন রোলে এই ইউজারটাকে অ্যাড করতেছি। Thank you ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।